পাবনা শহরের মধ্যে মজাদার মালাই চা, তাও আবার মাত্র 30 টাকায়। ফেসবুকে এরকম একটি অফার দেখেই চলে গিয়েছিলাম খাইতে। চাটা কেমন ছিল এবং এর লোকেশন কোথায় তা নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। 2 দিন আগে ফেসবুক গ্রুপে কয়েকটি পোস্ট দেখি। আসলে সেই পোস্টের রিভিউ দেখার পরে আমরাও যাচ্ছি ট্রাই করার জন্য। এটার লোকেশন ছিল ডিগ্রি বটতলাতে। সেখানে যাওয়ার পরেই দেখতে পাই যে বেশ কয়েকটি পাতিলে দুধ জ্বালানো হচ্ছে। এই দুধের কালারটা দেখেই বোঝা যাচ্ছিল যে দুধগুলা অনেকক্ষণ জাল করা হয়েছে এবং এইখান থেকে সুন্দর স্মেলও আসছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো তাদের মেনু কার্ড। তো এইখানে আমরা ছয়টা মালাই চা অর্ডার দেই, যার দাম ছিল 30 টাকা করে, এবং সাথে আমরা একটি পোড়া রুটি নিয়ে নেই। এই পোড়া রুটির দাম ছিল মাত্র 10 টাকা। এই মালাই চাটা এই মাটির মটকাতে পরিবেশন করা হয়। এই মটকাগুলাতে চা দেওয়ার পূর্বে এই মটকাগুলা সুন্দর করে পুড়িয়ে নেওয়া হয়। মটকাগুলো সুন্দরভাবে পোড়ানো হয়ে গেলে তারপরে এই পোড়ানো মটকাগুলাতে চা ঢালা হয়। এই চায়ের কালারটা দেখতেও যেমন অসাধারণ, ঠিক খেতেও কিন্তু এইরকম অসাধারণই ছিল। চা দেওয়ার পরেই এই চায়ের উপরেই দেওয়া হচ্ছে দুধের সর। তো এখানে আমরা বসে গল্প করতে করতেই আমাদের চা চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের চা এবং পোড়া রুটি। আসলে ওই দিন আমাদের সকলেরই পেট ভরা ছিল। আসলে এই চায়ের সাথে এই পোড়া রুটির টেস্টটা কেমন তা দেখার জন্য একটি মাত্র পোড়া রুটি অর্ডার দিয়েছিলাম। চায়ের সাথে এই পোড়া রুটিটা সত্যি অসাধারণ লাগছিল। আর চায়ের কথা কি বলবো, চাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। যারা চা লাভার আছেন অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা একবার হলেও এইখান থেকে ঘুরে আসবেন। আর এর আগেও কে কে এই জায়গা থেকে চা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে আবারও এই জায়গার লোকেশন বলে দিচ্ছি। এই জায়গার লোকেশন পাবনা ডিগ্রি বটতলা, আর এই শপের নাম হলো দারুচিনি। তো আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।